বছর করেছি, আমার কাছে মনে হয় খুবই রেসপেক্ট পেয়েছি। নাইনটিন লেভেল পর্যন্ত কাজ করার সুযোগ এজ গ্রুপে যেটা পেয়েছি, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছি, first World Cup champion, first under nineteen Asia Cup champion, দুটো টিমের সঙ্গে আমি কাজ করেছি। সো নাইনটিন লেভেলে ম্যাক্সিমাম যে অ্যাচিভমেন্ট সেটা আমার টিমের সঙ্গে থেকে উপভোগ করার সুযোগ হয়েছে। আমি আমার সাকসেসটা আনতে পেরেছিলাম, যার কারণেই ন্যাশনাল সিলেক্টর ন্যাশনাল সিলেক্টর থাকা অবস্থায় এক বছর আমি অনেক কিছু এনজয় করেছি। আমার কাছে মনে হচ্ছে আমি খুব আলহামদুলিল্লাহ এনজয় করছি, ভালো কাজ করছি, আমার প্ল্যানিংগুলো শেয়ার করতে পারছি। বাট দিন শেষে আমার কাছে মনে হচ্ছে আমার যেই স্বপ্ন বা আমার যেই ভিতরে দেওয়ার মতো ক্ষমতা আছে আমি ফিল করি, সেই জায়গা থেকে আমি মাঠে কাজ করলে আরও বেশি বাংলাদেশ ক্রিকেটের জন্য উপকৃত করা সম্ভব হবে। তো সেই জায়গা থেকে আমি সরে আসা, সো সিলেক্টর হলে সেই জায়গা থেকে আবার পিছনের দিকে ফিরে যাওয়া হবে। সো আমি সেই ধরনের চিন্তা করতে চাই না।
ভাইয়া, আমার একটা প্রশ্ন লাস্ট।
ক্রিকেটাররা এখানে আপনি কিছু জ্বালা নিয়ে কিছু প্লেয়ার এসেছে, আমি নাম বললাম না, কয়েকজন প্লেয়ার অন্য টিমে কন্ট্রাক্ট করা ছিল, লাস্ট মুহূর্তে তারা সেই টিম থেকে তাদেরকে না করে দিয়েছে। তো তাদের ভিতরে একটা জ্বালা ছিল, তারা সেই না হওয়ার কারণে তাদের কন্ট্রাক্ট যেটা ছিল সেটা থেকে সরে এসে কিন্তু অনেক টাকা কমিয়ে আবাহনীতে খেলতে হয়েছে, একদম ফ্যাক্ট যেটা আমি বলছি। সেখান থেকে তাদের জ্বালা ছিল, নিজেদেরকে প্রমাণ করবে। সঙ্গে কিছু ইয়াং প্লেয়ার ছিল, আমি যাদের কথা বললাম তারা নিশ্চিতভাবেই কিছু সিনিয়র প্লেয়ার যারা প্রমিজিং প্লেয়ার না, তারা এস্টাবলিশ প্লেয়ার। আর কিছু ইয়াং প্লেয়ার ছিল যারা নিজেদেরকে প্রমাণ করে এইচপি স্কোয়াডে চান্স পাবে, বাংলাদেশ এই টিমে খেলবে। কিছু প্লেয়ার ছিল ন্যাশনাল টিমে খেলবে, ক্ষুধার্ত প্লেয়ারের সংখ্যা বেশি ছিল। সো আলটিমেটলি আবাহনীকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি তাদের ইচ্ছা ছিল তার পারফরমেন্সের পাশাপাশি নিজের এস্টাবলিশমেন্টটা প্রমাণ করা। সো সেই জায়গা থেকে এই দলে ক্ষুধার্ত প্লেয়ার বেশি থাকার কারণে আপনি দেখবেন ইন্ডিভিজুয়াল অনেকগুলো প্লেয়ারের পাশাপাশি দল যখন যেটা ডিমান্ড করেছে ইম্প্যাক্টটা রাখার চেষ্টা করেছে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আবাহনী চ্যাম্পিয়নের সবচেয়ে বড় ভূমিকা সেটা রেখেছে যে সব ক্ষুধার্ত প্লেয়ার বেশি, ক্ষুধা ছিল, ক্ষুধা মেটানোর জন্য তারা চ্যাম্পিয়ন হয়েছে।
তার মানে ক্ষুধার্ত প্লেয়ার, বাংলাদেশ টিমে ক্ষুধার্ত প্লেয়ার কম তুলনামূলক।
না, বাংলাদেশ টিমে যথেষ্ট ক্ষুধার্ত প্লেয়ার রয়েছে, বাট আপনি দেখতে হবে ডোমেস্টিকে আমাদের কম্পিটিশন লেভেলটা আর ইন্টারন্যাশনাল কম্পিটিশন লেভেলটা একটু ডিফারেন্ট রয়েছে, সেটার সঙ্গে ম্যাচ আপের একটা ব্যাপার থাকে। সেই ম্যাচ আপ করতে যেয়ে অনেক সময় ফেল করে অনেক প্লেয়ার। সেই জায়গা থেকে ক্ষুধা সবার আছে, কিন্তু হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে কম্পিট করার ক্ষেত্রে সেই জায়গাটা তারা অনেক সময় ফেল করার সম্ভাবনা তৈরি হয়ে যায়, টেকনিক্যাল কারণে হোক, বিভিন্ন পরিস্থিতির কারণে হোক। সো আমার মনে হয় যে ক্ষুধা রয়েছে, বাট স্ট্যান্ডার্ড অফ ক্রিকেটের জায়গা থেকে একটা বড় গ্যাপ রয়েছে। ডোমেস্টিকে যেটা করার ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, ইন্টারন্যাশনালে গেলে অনেক সময় সেই জায়গাটা প্রিপারেশনের কারণে বা যে কোনো কারণে একটু কম হয়ে যায় বা ফেল করার সম্ভাবনা তৈরি হয়। সো আমার মনে হয় যে ক্ষুধা সবারই রয়েছে।